তোমার আব্বা আম্মা মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে, তুমি তারপরেও খেদমত করতে পারো। তোমার চারটা কাজ করলে তাদের খেদমত করা হবে। সুবহানাল্লাহ। যে আমার আগে সামর্থ্য ছিল না, তখন আমার পিতামাতা বেঁচে ছিলেন, কিন্তু এখন আমার কিছু সামর্থ্য হয়েছে, কিন্তু আমার আব্বা আম্মা বিগত তিন বছর এবং চার বছর আগে দুইজনই গত হয়ে গেছেন। এখন আমার কাছে অনেক কিছু আছে, কিন্তু আমি আমার পিতামাতার জন্য তো কিছু করতে পারি না। আমার পিতামাতা মারা যাওয়ার পরেও তাদের জন্য আমার করণীয় কিছু আছে কি? আমার কাছে খুব ভালো লেগেছে যে তার অন্তরের আকুতিটা। একসময় কিছুই ছিল না, চাকরি ছিল না, চেষ্টা করছিল বাপ মার জন্য করব করবো ভাবছিলাম, কিন্তু আজকে আল্লাহ অনেক কিছু দিছেন। আজকে ফ্রিজ ভর্তি ফল, তার ডাইনিং ভর্তি খাবার, কিন্তু বাপ মা নাই। আজকে বেদানা খায় আর চিন্তা করে, আহারে আমার আব্বা থাকলে তো আমি এই জিনিসটা খাওয়াতাম, ওই সময় আমার তো সামর্থ্য ছিল না, আমি তো পারি নাই, এই সুযোগ পাই নাই। ঠিক এইরকমই একটা জিজ্ঞাসা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে করেছেন। আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি বসে আছি, একজন লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আজব এক প্রশ্ন করলো, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা দুনিয়া থেকে চলে গেছেন, তারপরেও কি আমি আমার পিতামাতার খেদমত করতে পারি? বেঁচে আছে, পা ব্যথা পা টিপছেন, পানি চাইছে পানি এনে দিছেন, ওষুধ লাগবে ওষুধ দিছেন, খেদমত ছিল। মারা গেছে তারপরেও খেদমত করতে পারি? সাহাবীরা হা হয়ে গেলেন, কি জিজ্ঞাসা করলো, মারা যাওয়ার পরে কেমনে খেদমত করে মানুষের? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, নাম খিসালুন আরবাউন, হ্যাঁ তোমার আব্বা আম্মা মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে, তুমি তারপরেও খেদমত করতে পারো। তোমার চারটা কাজ করলে তাদের খেদমত করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এক নম্বর বলছেন আদ-দুআউ লাহুমা, এক নম্বর তোমার পিতামাতা চলে গেছে, খেদমত অব্যাহত থাকবে, তাদের জন্য দোয়া অব্যাহত রাখো, তুমি দোয়া করবে। দুই নম্বরে ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের দুইজনের জন্য আল্লাহর কাছে অনবরত ক্ষমা প্রার্থনা করবে, তুমি ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ এটা খেদমত হিসাবে কবুল করবেন। তিন নম্বরে ওয়াল ইনফাজু ওয়াদিহিমা, তারা যে সকল ওয়াদা করে গেছেন এই ওয়াদাগুলি তুমি আদায় করে দিবে, তারা যে প্রতিশ্রুতি করেছেন প্রতিশ্রুতিগুলো পিতামাতার হয়ে তুমি রক্ষা করবে। চার নম্বরে ওয়াসিলাতুর রাহিমিল্লাতি লা রাহিমা ইল্লা মিন ক্বাবলিহিমা, আল্লাহ রসুল বলছেন তাদের সাথে এমন কতকগুলো মানুষের বন্ধন ছিল যেটা রক্তের বন্ধন নয়, কিন্তু পিতা মাতার সাথে বন্ধুত্ব ছিল। বন্ধনটা রক্তের নয়, কিন্তু বন্ধুত্বটা ছিল পিতা মাতার। আমার আব্বার পাঁচজন বন্ধু ছিল, তার কাছে তিনি মিশতেন। আমার মার কাছে পাড়ার মহল্লার উমুক এলাকার মানুষজন আসতেন, রক্তের আত্মীয় নয়, কিন্তু বন্ধনটা পিতার সাথে মায়ের সাথে সম্পর্কিত। রসুল বললেন এই বন্ধনটার তুমি নার্সিং করবে, যোগাযোগ রাখবে, রক্ষা করবে। এই চারটা কাজ যদি করো, তোমার পিতামাতা চলে যাওয়ার পরেও তাদের খেদমত তোমার দ্বারা অব্যাহত থাকবে। সুবহানাল্লাহ।
এক নম্বর তাদের জন্য দোয়া, দুই নম্বর তাদের জন্য খেদমত, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা, তিন নম্বর তাদের প্রতিশ্রুতিগুলো আদায় করে দেওয়া, চার নম্বর তাদের বন্ধু বান্ধবদের সাথে সন্তান হিসাবে তোমার সম্পর্ককে ঠিক রাখা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি আরেকটি কথা শুনেছি। রসুল একদিন এসে বললেন, শোনো, জান্নাতে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক শ্রেণীর লোক এসে বলবে, আল্লাহ আমার এই মর্যাদা, আমার আমলনামার এই বৃদ্ধি কিভাবে? আমি তো এই জায়গায়, আমার এই মর্যাদা কেমন করে বৃদ্ধি পাচ্ছে? হযরত আবু হুরায়রা বলছেন, রসুল বলছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা লা ইয়ারফাউদ।